এই জার যখন আরম্ভ হবে সেই দিন লা প্রথমে বলবেন আলিয়াউমা লা তামলুকুন আফসাল্লেরামসিন শায়া ওয়াল আমরু ইয়া মুজি লিল্লাহ আজ কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না এক ছত্র মালিকান আমার হাতে থাকবে আমি আল্লাহ বলছি আজকে কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না এই কথা বলার পরে সাত আকাশকে ডান হাতে ধরে ঝাঁকি মারবেন সাত জমিনকে বাম হাতে ধরে

একটা মানুষ বিচারের মাঠে তার প্রতিপালকের সাথে মুখামুখী কথা বলবে লাইসা বাইনা হু বাইনা হু তার আল্লাহ এবং ব্যক্তির মাঝে কোনো দোভাসি থাকবে না দোভাসি বুঝেন কি আমি ইংরেজি বুঝি না বাংলা বুঝি আর ইনি ইংরেজি বুঝেন আমি এক গ্লাস পানি চাচ্ছি উনি আমাকে পানি দিতে পারছেন না একজন লোক লাগবে যিনি বাংলাও বুঝেন যিনি ইংরেজিও বুঝেন উনি হলেন দোভাসি আল্লাহ নবী বলছেন বিচার যখন আরম্ভ হবে তখন কোন দোভাসি থাকবে না বলা হাজে মনে হাজে অন্তরাল থাকবে না এরকম কোনো অন্তরাল থাকবে না মুখামুখি কথা যখন শুরু হবে তখন প্রত্যেকটা ব্যক্তি সেটা ডান দিকে লক্ষ্য করবে বিচার আরম্ভ হলে সেটা ডান দিকে লক্ষ্য করবে ডান দিকে লক্ষ্য করলে তার জীবনের সব কর্ম দেখতে পাবে এই বোকা ছেলে তোমার ভাবিকে তুমি আজকে নিয়ে এসছো এখানে বক্তব্য শুনতে তোমার ভাবি তোমার মোটর সাইকেলের পিছনে ছিল তুমি যখন তাকে ডান দিকে দেখবে তখন তোমার ভাবি তোমার তুমি তোমার মোটর সাইকেল গোটাটাই দেখতে পাবা এই বোকা ছেলে তুমি তো রমনা পার্কে আর একজনের মেয়ের সাথে বসে আছো এই ভাবে দেখতে পাবা বোকারি মুসলিম বিচার যেদিন হবে সেদিন তুমি বুঝতে পারবা বিচার কত কঠিন আমি অনুবাদক তিনি বলছেন ভাইয়ার আমা আশ আমিন হোক ফায়ঞ্জুরু মাসকামিনহু ফায়রামা কাত্তাম মিন আমালিহি ডান দিকে তার সব কর্ম তারপর বাম দিকে লক্ষ্য করবে বাম দিকে দেখবে যা দেখলো ডানে বামে দেখবে যা দেখলো ডানে বামে দেখবে যা দেখলো ডানে এরপরে ফায়ঞ্জুরু তিলকাজিহি সামনের দিকে লক্ষ্য করবে ফায়রা নার সামনে দেখবে জাহান্নাম মুখের উপরে আল্লাহ ডানে হল কর্ম বামে হলো কর্ম সামনে আল্লাহ জাহান্নাম ডানে কর্ম বামে কর্ম সামনে আল্লাহ সামনে জাহান্নাম এবার বিচার আরম্ভ হচ্ছে একটু লায়জুল আ কাদামি আদাম হাতাই সালম খামস পাঁচটা জিনিস জিজ্ঞাসা করার পূর্ব পর্যন্ত আদম সন্তানের কারো পা নড়াচড়া করবে না পাঁচটা জিনিস আগে জিজ্ঞাসা হবে তারপরে এই ছেলে বিচার আরম্ভ হচ্ছে এভাবেই হবে আমি অনুবাদক তুমি আজকে একটু সূচনা জেনে নাও বিচার কিভাবে হবে বিচারের সূচনাতে তো আল্লাহ নিজের পরিচয় দিবেন এরপরে বিচার শুরু হতে ডান দিকে বাম দিকে লক্ষ্য করবে সে তার সব কর্ম দেখতে পাবে যেইভাবে পাপ করছে ওইভাবে কর্ম উঠে আছে সব দেখতে পাবে এবার পাঁচটা জিজ্ঞাসা এক আল উমরিহি পুরো বয়স বুঝিয়ে দিতে হবে পুরো জীবন সহাত্তর বছর বয়স পুরোটাই বুঝাতে হবে আজকে সারা দিনে কি কথা বলেছেন তাকে মনে আছে সারা জীবন বুঝাবেন কিভাবে প্রস্তুত থাকুন আপনার কিছু না কিছু উপকার করবই করবেন সারা দুই আপনার যৌবন জীবন বুঝাতে হবে আব্দুল পুরো বয়সের মধ্যেই তো রয়েছে যৌবন জীবন তো পুরো বয়সের মধ্যেই আছে আবার এটা পৃথক করলেন কেন দুই যৌবন জীবন বুঝাতে হবে আব্দুল রাজাক সাহেব যৌবন জীবন তো পুরো বয়সের মধ্যেই আছে এটাকে পৃথক করছেন কেন আমি করিনি কে করেছেন মোহাম্মদ করেছেন এই ছেলে যৌবন জীবন যে কত বিষক্ত ছেলে যখন চার বছরের মা তখন চুমা খায় আদর করে আব্বু আব্বু আবার ছেলে যখন বারো চোদ্দ পনেরো বছরের তখন বাড়িতে আসতেই মায়ে বলে আব্বু তোমার জন্য ভাত শোকে সাজিয়ে রেখেছি তখন ছেলে বলে খাও না না আব্বু খাও খাও না আমি খাবো না এই তরকারিতে ভাত খাও আব্বু খাও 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 এবার ছেলে যখন বয়স বিশ চব্বিশ হয়েছে তখন মায়ে বলছে মা কি করছিলেন চোয়া খাই পনেরো বছর বিশ বছর মা এরকম বলছে এবার বিশ চব্বিশ যখন হয়ে গেছে তখন মার কেন জানি সহ্য করে না মাও বলছে ছেলেকে ইনকাম করা লাগবে মাই যদি বলে যে তো দাঁত ভেঙে দিব তাহলে বউ কি বলবে তখন ছেলেটা বুঝেছে। ও ইনকাম করাই লাগবে গার্মেন্টস এ হলেও জেনার কারখানা ওহ টাকা ইনকাম করাই লাগবে যে কোনো মূল্যে সে যেখানে হোক না কেন ছেলে এবার ভেবেছে টাকা ইনকাম করাই লাগবে এর নাম যৌবন জীবন আর যৌবন জীবন মানে জেনা যৌবন জীবন মানে জেনা যেটা আজকে বলবো এখানে যত মোবাইল আছে সব করা নিরানব্বইটা মোবাইলে চেনার গল্প হয় এটা আমার অনুমান প্রায় মোবাইলে জেনার গল্প হয় সমন জীবনে মানুষ দুইটা বিপাকে পড়ে এক টাকা সে দেখতে চায় না টাকা অবৈধ দুই দেখতে জানে সে মান সম্মান কি জান্নাত বাপ মায়ের মান সম্মান যাবে কি যাবে না সে বেশীল বোকা সে جسے জানাই এই দুইটা জীবন খুব কঠিন সামনিত উপস্থিতি আমরা বলছিলাম এ হচ্ছে বিচার জোনন জীবন টাকা বোঝাতে হবে আইনা একতাসাবহ ফিমান পাকাহো টাকা কোথায় ইনকাম হয়েছে সেটাও বোঝাতে হবে টাকা কোথায় ব্যয় হয়েছে সেটাও বোঝাতে হবে পাঁচ अनिल মিহি হুজুরকে বিচার বোঝাতে হবে হুজুর বুঝতে পারেন নি হুজুরকে আমি বললাম হুজুর আমার দোকানটা উদ্বোধন করে দেন তো পাঁচটা ছেলে নিয়ে আসলেন হুজুর হুজুর বলছেন এক ঘন্টা পরে যে কোরআন মাজিক পড়া হয়ে গেছে এক খতম আপনার বাপের নামে আমি কোরআন বক্সে দিলাম আমার বাপের নামে হুজুর কোরআন বক্সে দিলেন এবার এক ঘন্টা পরে ছেলেরা যাচ্ছে ঘরের দিকে এই তুই কতটুকু পড়েছিস আমি এক তিরিশটা পড়েছি এই তুই আমি পড়িনি খালি আমি আমি এরকম করছিলাম জি হুজুর বুঝতে পারেননি বৃদ্ধের কতটুকু বিপদ বোখারি মুসলিমের হাতে তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান উদ্বোধন হবে আপনি দোকান উদ্বোধন করছেন হুজুর দিয়ে আল্লাহ নবী বলেছেন তিন শ্রেণীর মানুষে জাহান্নাম উদ্বোধন হবে এক শহীদ দুই দানশীল তিন হুজুর বোখারি মুসলিম বাংলা মেসকাপ বিদ্যা অধ্যায় প্রথম অনুচ্ছেদে আছে দুটো একটা হাদিসের পরে আপনি এখনই গিয়ে বাড়িতে দেখবেন কয় শ্রেণীর মানুষকে যাহার নাম উদ্বোধন হবে তিন শ্রেণীর যতই বলো না কেন বিচার একদিন হবে বোকা ছেলে বাড়িতে ঢুকে যাও পরিস্থিতি অতীব জটিল তিন হুজুর হুজুর বুঝতে পারেননি আমি কত বড় বিপদে এই ছেলে তোমার মনে আছে কি আল্লাহ রাসুল চলে যাচ্ছেন জিবরাই ডান হাত ধরে আছেন মেকাজ বাম হাত ধরে আছেন তখন দেখলেন একটা লোক চিঠে শুয়ে আছে আর একটা লোক পাথর দিয়ে তার মাথাকে ভেঙে চচির করে দিচ্ছে পাথর যখন মাথার উপরে মারছে মাথা ফেটে চচির পাথর ছিটকে দূরে চলে যাচ্ছে আবার পাথর নিয়ে সাবার মারে বলতো নিকে হুজুর যার মাথা পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে ইনি হুজুর বখারি মুসলিমের হাদিস ওই যে আল্লাহ রসুল বললেন হুজুরকে জাহান নামে দেওয়া হবে দেওয়ার সাথে সাথে ভুঁড়িটা বের হয়ে ঝুলবে তখন হুজুর ভড়ি নিয়ে ঘুরতে থাকবে গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন ঘুরে আপনারা তো শহরের মানুষ এই কথা বুঝবেন কি না আচ্ছা আপনারা জীবনে কোনোদিন গরুর পায়ে ধান মারা দেখেছেন তো গরু যেমন ঘুরে হুজুর তেমন ঘুরবেন ভুঁড়িটা ঝুলতে থাকবে জাহান নামে তখন জাহান নামে রাইসে বলবে মালা হুজুর ব্যাপার আপনি কেন এখানে আমরা কামরুল মিল বার কথা হয়নি আপনি তো আমাদেরকে ভালো কথা বলছিলেন মন্দ থেকে নিষেধ করছিলেন হুজুর তখন বলবে কি করি আমি ভালো বলেছি ভালো করি নিজে বোখারি মুসলিম আল্লাহ নবী বলছেন যে আমাকে ওপরে নিয়ে যাচ্ছেন জিবাই দেখলাম অনেক মানুষ তাদের ঠোঁট এবং জিবাকে আগুনের কেঁচি কেটে দেওয়া হচ্ছে আচ্ছা কেঁচি বুঝেন কি আপনারা কেঁচি কাঁচি এটা আগুনের জিবা এবং ঠোঁটকে কেটে দেওয়া হচ্ছে বহু মানুষ আমি বললাম জিবরাইল আপনার উন্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়ে তো আমি অনুপাতক হুজুর যে কত বড় বিপদে তা হুজুর জানেন না উনি ভাবতেও চান না আমি কত বড় বিপদে হুজুর ধর্মকে এভাবে প্রচার করিয়েন না বিচার একদিন হবেই